হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এখন ঘড়িতে বাজে 12:25। তো একটু আগেই আমি চান করে ঠাকুর টাকুর পুজো দিয়ে নিয়েছি। আর আজকে না বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো বালতিতে জামা কাপড়গুলো এখনও পর্যন্ত মেলে দিতে পারিনি। সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এদিকে কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একদিকে কড়াইতে তেল চাপিয়ে দিয়েছি। তো আজকে কি রান্না হবে চলো তোমাদেরকে দেখাই। এদিকে দেখো আলু কেটে নিয়েছি। আর আজকে সকালে উঠেই না চোখের জল ফেলতে হলো, কিসের জন্য বলো তো? সেটা বলছি। এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছ, এত ঝাঁঝ, পেঁয়াজ কাটার সময় আমার চোখ দিয়ে আর কি টপ টপ করে জল পড়ছিল। অভি তো দেখে বলছি, কী ব্যাপার তুমি রান্নাঘরে বসে কাঁদছো নাকি? আর এদিকে দেখো চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি চান করতে যাওয়ার আগে, বেশ অনেকক্ষণই হয়ে গেছে। এইবার আলুগুলো ভেজে নেব ফার্স্টে, তারপরে আর কি রান্না করব। তো এখানে তেলের ওপরে আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আর সকালবেলা আজকে টিফিনে করেছিলাম চাউমিন। তো চাউমিন করেছিলাম আর অল্প একটু ভাত ছিল কালকের, তো সেই ভাতটা আর কি আমি খেয়েছিলাম আর ওকে চাউমিন করে দিয়েছিলাম। তো যাই হোক, দেখো বলতে বলতে আলুগুলো সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকেও অনেকটাই আলু, কারণ আজকেও চিকেন করব, একটু ও বাড়িতে পাঠাবো ওই জন্য। আর আলুর ওপরে নুন হলুদ এগুলো দিয়ে নিয়েছি। আর গ্যাসটার একটু জোরটা বাড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে না সকালবেলা কাজ করতে, তারপর টিফিন টিফিন করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো ঝটপট করে রান্না করে নিই, রান্না করে নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর ওদিকে জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি, তো ওগুলোকেও মেলতে হবে।
আর আজকে রান্না বান্না বসাতে না অনেকটা দেরি হয়ে গেছে। সকালবেলা মানে অন্যান্য কাজ করতে গিয়ে এদিকে আজকে একটু সব কিছু দেরি হয়ে গেছে। এখন সবে এই রান্নাটা বসালাম। আর এদিকে আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আর আজকে সকালে টিফিনে করেছিলাম চাউমিন, ওকে করে দিয়েছিলাম, ও চাউমিন খেয়েছে। আর আমি ভাত ছিল কালকের, তো আমি সেই ভাতটা খেয়েছি ডিমের অমলেট দিয়ে। আর ওকে চাউমিন করেছিলাম, চাউমিন করে দিয়েছিলাম পেঁয়াজ আর ডিম দিয়ে, আলু টালু দিইনি। তো ও সকালের টিফিনে চাউমিন খেয়েছে আর আমি খেয়েছিলাম ভাত। তারপরে কাজ টাজ করে চান টান করতে না অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন পুজো টুজো দিয়ে তারপরে আর কি রান্না বসালাম। আর বালতির মধ্যে জামা কাপড়গুলো এখনও আছে, সেগুলো এখনও মেলে দেওয়া হয়নি। আর আজকে একটু দেখি হাটে যাব, মানে আমাদের এখানে শনিবার আর বুধবার করে হাট বসে। তো মুড়িটা শেষ হয়ে গেছে, কালকেই বলছিলাম, তো মুড়ি আনতে যাব। আর দেখি ভালো মাছ টাছ পেলে আর কি মাছ নিয়ে আসবো। আর আজকে আবার ভাবছি একটু ও বাড়িতেও যাব। আর যেহেতু চিকেন রান্না করছি, ওই জন্য ভাবছি একটু চিকেন নিয়ে আজকেই আর কি দিয়ে আসবো। দেখি এখন কতদূর কী হয়।
আর তা না হলে আজকে যদি যেতে পারি তাহলে আজকে নিয়ে যাব, আর তা না হলে চিকেন তুলে আর কি রেখে দেবো, কালকেও গিয়ে দিয়ে আসবে। আর না, আমাকেও যেতে হবে, আমার একটা দরকার আছে ও বাড়িতে, ওই জন্য যেতে হবে। ওই জন্য ভাবছি আজকে বিকালে যাব, বিকালে মানে হাটে যাব, হাট থেকে এসে তারপরে আর কি সোজা ও বাড়িতে চলে যাব। আমাদের এ বাড়ি থেকে ও বাড়ি খুব একটা তো দূর না, ওই আধ ঘন্টা 40 মিনিট মতো লাগে স্কুটিতে আর কি। এই দেখো আলু ভাজা কমপ্লিট, লাল লাল করে আলু ভেজে নিয়েছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা মনে হচ্ছে ফুটে গেছে, ফুটে উঠলে আর কি অফ করে দেবো। ভাতটা বলতে বলতে ফুটেও গেছে। আগে না ভাত একটানা করে নিতাম, আর এখন কি করি, এখন আর একটানা ভাত করি না। ভাতটা যখন ফুটে ওঠে তখন অফ করে রেখে দিই, ওই 20 মিনিট 25 মিনিট মতো অফ করে রেখে দিই, দিলে তারপরে আবার একটুখানি ফুটিয়ে নিয়ে উপর দিয়ে দিই। তাহলে কি হয়, গ্যাসটাও বাঁচে আর রান্না করতেও তাড়াতাড়িই হয়ে যায়। আর তা না হলে একটানা ফুটলে অনেকক্ষণ অনেক সময় আর কি টাইম লাগে। তো চলো রান্না বান্না করে নিই, নিয়ে আবার পরে আসছি। আর এদিকে দেখো মাংসটা আমি বসিয়ে দিয়েছি। আজকেও না এই কড়াটায় মনে হচ্ছে ধরবে না, জানি না, তবে আগের দিনের থেকে একটু কম আছে, এখনও আলু দেব। তো এখানে এখন কষানো হচ্ছে, তো এখন অনেকক্ষণই সময় লাগবে মাংসটা হতে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের ফাইনালি দেখাবো। আর এখন বাজে 1:40, জাস্ট এইমাত্র রান্না কমপ্লিট হলো। বাসন টাসন কিছুই মাজা হয়নি, শুধু রান্নাটা কমপ্লিট হয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। আর এত গরম পড়েছে কি বলবো, দেখো ঘাম এক্ষুনি মুছে আসলাম, মানে মোছার সাথে সাথে আবার ঘাম বেরোচ্ছে, এরকম অবস্থা। যেহেতু প্রচণ্ড রোদ্দুর বেরোচ্ছে এই কদিন, কালকেও ভালো রোদ্দুর হয়েছে, তার আগের দিনও হয়েছে, আজকেও বেশ ভালো রোদ্দুর। তো চলো তোমাদের দেখিয়ে দিই, তোমাদের দেখানোর পরে তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করবো, আর কি ভাত খেয়ে নেব। আর চলো তোমাদের দেখিয়ে দিই।
এখানে দেখো রায়তা করে রেখেছি, শসা, পেঁয়াজ আর টক দই আর বিট লবণ দিয়ে এখানে রায়তা করে রেখেছি। আর এই কৌটোটার মধ্যে মায়েদের জন্য আগে তুলে নেব, নিয়ে তারপরে আমরা খেতে বসবো। ওই জন্য কৌটোটা ধুয়ে আর কি উপর করে রেখেছি। আর এই যে
দেখো, এই হচ্ছে চিকেনের ফাইনাল লুক। এখনও গরম, পুরো ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ তো? কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে শুধু চিকেন রান্না করেছি, আর কিছু করিনি। আর এদিকে ফ্রিজে একটু আগের দিনের ওলের তরকারি ছিল, ওল চিংড়ি, তো সেটা গরম করে নিয়েছি। তো আজকে দুপুরের মেনু এটাই। আর এখানে ভাত উপর দেওয়া আছে। আর এই দেখো রান্নাঘর এখনও পরিষ্কার করা হয়নি, তো আগে মাংসটা এতে তুলে নেব, নেওয়ার পরে তারপর রান্নাঘর টান্নাঘর মুছবো, তারপরে খেতে বসবো। তো চলো, এখন বাজে 2:40, আর এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এত গরম পড়েছে, মনে হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠ মাসেও এত গরম পড়েনি। তো জাস্ট এইমাত্র খেয়ে দিয়ে উঠলাম, খেয়ে দিয়ে উঠে রান্নাঘরটা পরিষ্কার করলাম, কিন্তু বাসন টাসন কিছুই মাজেনি। বাসন সব সিঙ্কে এক গাদা বাসন জমা হয়ে আছে, ওটা রাতের বেলা মাজবো, সন্ধ্যের পরে গিয়ে বাসন মাজবো, মানে রাতের বেলাই মাজবো, শোয়ার আগে সব বাসন মেজে রাখি। আর আজকে একটু দেখি হাটে যাব, আর হাটে গেলে তোমাদের দেখাবো। হাটে গেলে না অনেক রকম মাছ দেখা যায়, অনেক ধরনের মাছ, বড় বড় শঙ্কর মাছ, আর মাছ, তারপরে হচ্ছে কি বান মাছ, আরও অনেক রকম মাছ আছে। যদি যাই আজকে তোমাদেরকে দেখাবো। আর তারপরে যদি সময় থাকে তাহলে ওই বাড়িতে যাব। আর এখন এত গরম লাগছে, খাওয়া দাওয়ার পরে এই এখন একটু বসে আছি। আর হাটে যাব ওই 5টা, 5:30টার দিকে, 5:30 না 5টার দিকে যাব।
হ্যাঁ, এখন বাজে ঘড়িতে 5:30। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে না একটু শুয়েছিলাম, মানে ঘুমিয়েছি। ঘুম থেকে আর কি একটু আগে উঠলাম, ওই 3:30 4টে টাটটের দিকে শুয়েছিলাম। তো তারপরে বিকেলবেলা হাটে যাওয়ার কথা ছিল, আমি আর যাইনি। ও এখন গেল হাটে। আসলে মুড়িটা আনতেই হবে, মুড়িটা শেষ হয়ে গেছে। আর হাটে না একটু ভালো মুড়ি পাওয়া যায়, তো ওই জন্য আর কি ও হাটে গেছে। এখান থেকে বেশি না, বেশি দূর না, স্কুটি করে যাবে। তো ও হাটে গেছে, আমি আর যাইনি। ভেবেছিলাম হাটে গেলে তোমাদেরকে আজকে অনেক রকমের মাছ দেখাবো, কিন্তু আমি আর যাইনি। দুপুরবেলা খাওয়ার পরে না শরীরটা কেমন ঠিক ভালো লাগছিল না। আর দুপুরবেলা কিন্তু আমি তেমন খাইনি, চিকেন রান্না করেছি ঠিকই, কিন্তু খেয়েছি হচ্ছে এক পিস, তাও ওই সলিড মতো, সলিডের দিকে এরকম এক টুকরো মাংস খেয়েছি। কেন জানি না খেতে পারিনি আর কি। মাঝে মাঝে না আমার এরকম হয়, মাঝে মাঝে বলতে মাঝে মধ্যে রান্না করার পরে না সে চিকেন আর খেতে ইচ্ছা হয় না, এখন এরকম হয় কেন তো কি জানি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে তারপর আজকে দুপুরবেলা পুরো ভাতও খাইনি, ভাত অল্প একটু ভাত খেয়েছি আর কিছুটা ভাত আর কি রেখে দিয়েছি, মানে খেতে পারিনি।
তারপরেও সে খাওয়ার পরে উঠে দেখি কেমন একটা হচ্ছে, মানে যেন মনে হচ্ছে কষ্ট হচ্ছে, কত খেয়ে ফেলেছি এরকম মনে হচ্ছে, অথচ কিন্তু সেরকমভাবে খাইনি। এমনি আমি মাংস দিয়ে খুব একটা বেশি ভাত খেতে পারি না। তো যাই হোক, ভেবেছিলাম বিকেলবেলা ওর সাথে হাটে যাব, অনেক দিন হাটে যাওয়া হয় না, আর হাটে গেলে বিভিন্ন মাছ, মানে অনেক রকমের মাছ টাছ ওঠে, তো সেই হিসেবে ভেবেছিলাম হাটে যাব। তো আমি আর যাইনি, ও গেছে, দেখি ও কী আনে। ও যদি মাছ টাছ আনে তোমাদের সাথে শেয়ার করবো, মানে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এখন এই একটু বসে আছি, একটু জল খেলাম, খাওয়ার পরে একটু বসে আছি, চোখে মুখে জল দিয়েছি। আসলে কি বলতো, আসলে এত গরম পড়েছে যে মানে গরমে না খাওয়া তো যাচ্ছে না, প্রচুর পরিমাণে গরম পড়েছে যেন। এত বৃষ্টি হলো তা মনে হচ্ছে না যে এতদিন ধরে বৃষ্টি হয়েছে, এই 2-3 দিন যা বৃষ্টি হচ্ছে না, রোদ্দুর বেরোচ্ছে, কিন্তু যে হারে গরম পড়েছে, গরমের জন্যেই না মনে হচ্ছে এটা হয়েছে, মানে সে খাওয়া যাচ্ছে না গরমে কোনো কিছু। আর যেহেতু এই 3-4 দিন ধরে নিরামিষ খাচ্ছিলাম, আর আজকে হট করে চিকেন করেছি, ওই জন্য না কেমন খেতেও ইচ্ছা হলো না। আর একটুকুনি খেলাম, এক পিস মাংস খেয়েছি, তাতেই যেন মনে হচ্ছে কতটা খেয়ে ফেলেছি। তারপরে ভাত নিয়েছি, ভাতও খেতে পারিনি, তারপরেও ওরকম মনে হচ্ছে। তো ঘুম থেকে উঠে দেখছি শরীরটা ভাল লাগছে না। ও বলছিল যাওয়ার জন্য হাটে, কিন্তু আমি বললাম না আমি যাব না, তুমি যাও। তারপরে ও আর কি চলে গেল। তো চলো একটুখানি পরে আর কি সন্ধে হবে, সন্ধে হলে সন্ধে টন্ধে দেবো, দিয়ে সেই সিঙ্কে বাসন পড়ে আছে অনেকটা, সেই বাসন টাসন মাজবো, মেজে সন্ধেবেলা একটু চা খাবো, শুধু চা খাবো, চায়ের সাথে আর কিছু খাবো না। তো চলো।
আর এদিকে দেখো হাট থেকে চলে এসছে, আর এই যে হাটের থেকে দু রকম মুড়ি নিয়ে এসছে, আর এদিকে নিয়ে এসছে চাউমিন, আর সবজি বলতে নিয়ে এসছে পেঁপে, বেগুন আর তার সাথে পটল, আর এদিকে মাছ নিয়ে এসছে। তো চলো মাছটাও তোমাদের দেখাই আর আমিও দেখব। এই যে দেখো মাছ নিয়ে এসছে, এখন মাছটাকে ভালো করে ধুতে হবে। আর ওই যে দেখো সিঙ্কে এখনও বাসন পড়ে আছে, তো মাছটাকে আগে ভালো করে আর কি ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। আর ও বলল যে এখানে কাতলা মাছ আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর এখানে অনেকটাই কাতলা মাছ আছে, প্রায় 1 কেজির, 1 কেজি না 1 কেজির বেশি, যাই হোক একটু বলছিল। তো কাতলা মাছটাকে ধুয়ে দুটো টিফিন বক্সে আর কি রেখে দেবো, কারণ একটা মায়েদের দেবো আর একটা আমরা নেব। তো চলো এখন এটাকে ভালো করে ধুয়ে নিই, আর এগুলো ধোয়া টোয়ার পরে তারপরে আর কি একেবারে বাসন টাসন মেজে নেব, নিয়ে তারপরে জামা টামা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে তারপরে আর কি সন্ধে দেবো, তারপরে চা খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক।